joyhind, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজ দেশের সিভিল ডিফেন্সের সারা দেশ জুড়ে মক ড্রিল করার কথা, তার আগেই গতকাল রাত্রিরে পাকিস্তানকে কার্যত ড্রিল করে দিয়েছে ভারতের সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর এই প্রথমবার আবার তিন বাহিনী, স্থল বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী একসঙ্গে হামলা চালিয়েছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে। নটি জঙ্গি ঘাঁটিকে একেবারে ডেমলিশ করে দেওয়া হয়েছে, নিশ্চিত করে দেওয়া হয়েছে সে দেশের যাবতীয় জঙ্গি কার্যকলাপকে একদম নিকেশ করে দেওয়া হয়েছে শত শত জঙ্গিকে। নির্দিষ্ট করে সংখ্যাটা তো পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শোনা যাচ্ছে, কোথাও নশো পর্যন্ত বলা হচ্ছে। সে যাই হোক, নশো হোক, ন হাজার হোক, নব্বই হোক, আমাদের সেটা নিয়ে খুব বেশি খুব বেশি উদ্বেগ নেই। আমাদের যেটা জানার কথা সেটা হচ্ছে পাকিস্তানের মাটিকে ব্যবহার করে ভারতবর্ষের ভারতবর্ষের বুকে যে সন্ত্রাসবাদী হামলা বিভিন্ন সময়ে চালিয়েছে বিশ্ব সন্ত্রাসী pakistan, তার বীজকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে এবং গোটা পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানের যে সন্ত্রাসবাদ সেটাকে মুছে দিতে হবে এবং তার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আজকে ভারতের সেনাবাহিনী করে দেখিয়েছে। নটি জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে কার্যত পাকিস্তানের বুকে যে সন্ত্রাসবাদ, যে লালন পালন করে সন্ত্রাসবাদকে, তাকে কার্যত ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তাদের স্যালুট, তাদের স্যালুট। আপনারা জানেন যে পাকিস্তানের মাটিতে, পাকিস্তানের মাটিকে ব্যবহার করে pakistan ভারত বিরোধী কার্যকলাপ চালাবার জন্য কিভাবে মদত দেয় সেই সমস্ত জঙ্গি সংগঠনগুলিকে, জৈশে মোহাম্মদ, লস্করি তৈবা, হিজবুল মুজাহিদিন, এই সমস্ত সংগঠনের যে ঘাঁটিগুলো সেগুলো পাকিস্তানের মাটিতে, এবং সেগুলোকেই কার্যত টার্গেট করে করে ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী। এবং ভারতের সেই বিশ্ববিখ্যাত বিশ্বত্রাস রাফাল এয়ারক্রাফট এবং আরও অন্যান্য যে সমস্ত মিসাইলগুলো আছে সেগুলোকে ইউজ করে একদম নটি জঙ্গি ঘাঁটিকে কার্যত শেষ করে দেওয়া হয়েছে। নটি জঙ্গি ঘাঁটি কোথায়? সেগুলো কিছু কিছু POK-তে, অর্থাৎ পাক অকিউপাইড কাশ্মীরে, এবং তার বড় অংশ পাকিস্তানের নিজস্ব এলাকার মধ্যে, অর্থাৎ আন্দার মে ঘুষকে মারা, যেটা বলেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেটাকেই কার্যত করে দেখালেন এবং সেটাকেই করে দেখিয়েছে ভারতের সেনাবাহিনী। একটা বিষয় নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তানের সেনা ঘাঁটি অর্থাৎ সেনাবাহিনীর উপরে আক্রমণ করা হয়নি এবং কোনো সাধারণ মানুষের ওপর আক্রমণ বা সাধারণ কোনো কিছু ধ্বংস সেগুলো করা হয়নি। নিশ্চিতভাবে টার্গেট করে করে যে সমস্ত জায়গায় জঙ্গি ঘাঁটি রয়েছে সেইগুলোকে ধ্বংস করেছে। আমি বারবার বলছি যে এগুলো গোটা বিশ্ব থেকে আতঙ্কবাদকে, সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য ভারতবর্ষের যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, সেই পদক্ষেপে গোটা পৃথিবী ভারতবর্ষের পাশে রয়েছে। সুতরাং pakistan এখন যতই মিনমিন করে বলার চেষ্টা করুক যে ভারত যদি কাশ্মীর সীমান্তে একটু টেনশন কমায় তাহলে কিন্তু আমরাও এসব বন্ধ করে দেব, ভারত যদি আর আক্রমণ না চালায় তাহলে কিন্তু আমরা এসব টেনশন বন্ধ করে দেব, কিন্তু না, পেহেলগামের বদলা, ছাব্বিশ জনের বদলা ওভাবে।